যারা কলকাতায় এসেছেন, চক্র রেলে উঠেছেন, দেখবেন বড়বাজারের পরেই ঘোষণা হয় পরবর্তী স্টেশন বিবাদীবাগ। আচ্ছা, এবার বলুন তো, জানতে ইচ্ছা হয় না যে স্টেশনটার নাম কেন বিবাদীবাগ? বন্ধুরা, আগস্ট মাস, এই মাস স্বাধীনতার মাস। বিভিন্ন বিপ্লবীদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করব, তাদের নিয়ে তাদের বীরগাথা আপনাদের সামনে তুলে ধরব। আজ বলবো বিবাদীবাগ, অর্থাৎ বিনয় বাদল দীনেশ বাগ কেন নাম হলো। আচ্ছা, কলকাতাতে যারা এসেছেন তারা এই নামগুলো নিশ্চয়ই শুনেছেন। রাইটার্স বিল্ডিং, টেলিফোন ভবন, প্রশাসনিক ভবন, বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান, এগুলোকে ব্রিটিশ আমলে বলা হতো ডালহৌসি চত্বর। পরবর্তীতে ভারত স্বাধীন হওয়ার পর এই জায়গাটির নাম হয় বিবাদীবাগ। কেন নাম হলো হঠাৎ? চলুন জেনে নিই কেন নাম হলো বিবাদীবাগ। এবার বলবো বিবাদীবাগ অর্থাৎ বিনয় বাদল দীনেশ বাগ করেছিলেন তারা, কেনই বা ইতিহাসে তারা স্মরণীয় হয়ে আছেন। অনেকেই বলেন যে বিনয় বাদল দীনেশ এরাই তো রাইটার্স বিল্ডিংয়ে অভিযান করেছিলেন। একদম ঠিক বলেছেন, এরাই তারা যারা রাইটার্স বিল্ডিংয়ে অভিযান করেছিলেন। সালটা ছিল 1930-এর 8ই ডিসেম্বর। তিনজন অকুতোভয় যুবক যারা ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, যারা বলেছিলেন যে ব্রিটিশ শাসনের কাছে আমরা মাথা নত করব না। এই তিন অকুতোভয় যুবক বিনয়, বাদল, দীনেশ। বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত। যখন দিনে দিনে ইংরেজদের অত্যাচার ক্রমশ বাড়তে থাকে এবং সেই অত্যাচার থেকে রেহাই দিতে এই তিন যুবক এরকমই এক অত্যাচারী ইন্সপেক্টর সিমসনকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন। কিন্তু এই ইন্সপেক্টর আবার বসতেন রাইটার্স বিল্ডিংয়ে, এবং এই তিন যুবক জানতেন যে রাইটার্স বিল্ডিংয়ে যাওয়া মানেই নিজেদের কবর নিজেরাই খোঁড়া। কিন্তু ওই যে মনে দেশের ভক্তি, দেশের জন্য তারা প্রাণ নিবেদন করেছেন, তাই তারা ঠিক করলেন তাদের জীবন, তাদের প্রাণ দেশের জন্য তারা বলিদান দেবেন, কিন্তু তারা সিমসন সাহেবকে সরিয়ে দেবেন বা হত্যা করবেন। যেমন বাবা তেমন কাজ। সালটা ছিল 1930-এর 8ই ডিসেম্বর। যখন রাইটার্স বিল্ডিংয়ে সিমসন সাহেব নিজের ঘরে তার নিজের কাজে ব্যস্ত, তখন তিনজন যুবক বিলাতি পোশাক পরে সিমসন সাহেবের সঙ্গে দেখা করার নাম করে তার ঘরে প্রবেশ করে রাইটার্স বিল্ডিংয়ে। বিনয়, বাদল, দীনেশ। এবং ঘরে যখন তিনি প্রবেশ করেন, সিমসন সাহেব কিছু বুঝে ওঠার আগেই দেখেন তিন যুবক তার দিকে বন্দুক তাক করে আছে। অবাক হয়ে যান সিমসন এবং বিনয় বসু তাকে বলেন, Colonel, pray to God, your last hour has come. বলার সঙ্গে সঙ্গেই তিনজনের বন্দুকের গুলি ঝাঁঝরা করে দেয় সিমসন সাহেবকে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। মনের থেকে শান্তি পান তিন যুবক, বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। অন্যদিকে তাদের বন্দুকের বুলেট তো সীমিত, অন্যদিকে ব্রিটিশ বাহিনী তাদেরকে ঘিরে ফেলেছে, চলছে অনবরত গুলি বর্ষণ। তারা তিনজন জানতেন যে আজ তারা আর এখান থেকে বেরোতে পারবেন না, কিন্তু তাদের মানসিক শান্তি ছিল, তারা তাদের লক্ষ্য পূরণ করতে পেরেছিলেন। হ্যাঁ, ওই দিন হয়তো তারা তিনজন ইংরেজদের হাতে ধরা পড়েছিলেন, পরবর্তীতে তাদের তিনজনই শহীদ হয়েছেন, কিন্তু তাদের কথা ভারতীয়রা আমরা সবসময় মনে গেঁথে রেখেছি। এবং একটা কথা জানবেন, তাদের ওই আন্দোলন বা তাদের ওই ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে ওঠা পরবর্তীতে স্বাধীনতার আন্দোলনে এক অন্য মোড় এনে দিয়েছিল। মানুষ জেগে উঠেছিল। আপনাদেরকে স্যালুট বিনয়, বাদল, দীনেশ, এবং অন্তঃস্থল থেকে প্রণাম।